পর উনি আমাদের ডেকে নিয়ে বললেন, যে জুট মিল নিয়ে আমাদের মালিকানা নিয়ে একটু ঝামেলা ছিল, তো এই ঝামেলাটা মোটামুটি আমরা একটা সলভ করতে পেরেছি আর কি। তো এখন থেকে জুট মিলে আপনারা তো প্রতিষ্ঠানে মাল দিয়েছেন, উনি বলতেছেন আপনারা তো প্রতিষ্ঠানে মাল দিয়েছেন, তো আপনাদের যে সাপ্লায়ারদের যে লেনদেনের বিষয়টা আছে এই বিষয়টা আমি ক্লিয়ার করবো আর কি। কথাটা বুঝেন আর কি, লেনদেনটা আমি ক্লিয়ার করব। এই প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি দেওয়ার পর বাস্তব সত্যি কথা যেটা, উনি যেদিন প্রতিশ্রুতি দিয়েছেন তার সম্ভবত জানুয়ারির 6 তারিখে, আমার কাছে এখানে স্টেটমেন্টও আছে, 2021 সালে জানুয়ারির 6 তারিখে উনি আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন।
যেহেতু মিলটা উনি নিয়ে নিছে,
টাকা পাঠানোর পরে আমি বলছি, টাকা দেওয়ার পরে ইনার একটা বিশ্বাস হয়েছে, জনাব মনিরুজ্জামান মনির শিশুর একটা বিশ্বাস হয়েছে, উনি ওই 18 কোটি টাকা চেকে সই করে দিচ্ছেন, এই টাকাটা ওনার অ্যাকাউন্টে ঢুকে যায়। আর আমাদের 6 লক্ষ টাকা করে দেওয়ার পরে আমাদের প্রায় অ্যারাউন্ড 1 কোটি টাকার মতো আমাদের দেয়। তো আমাদের একটা বিশ্বাস হয় যে উনি আমাদের টাকাগুলো দিয়ে দিচ্ছেন। আমাদের ব্যাংকের স্টেটমেন্ট আছে আর কি, আমাদের ব্যাংকের স্টেটমেন্ট আছে। তো 6.5 লক্ষ টাকা বাই নেমে এক একজন করে আর কি, কারো 6 লাখ, কারো 5 লাখ, কারো 10 লাখ এরকম করে দিচ্ছে।
মানে উনি মিলটা নিয়ে নেওয়ার পর টাকা দিছে।
জি জি, অ্যারাউন্ড ওনার অ্যাকাউন্ট থেকে উনি জানে আর কি যে 1 কোটি হবে বা 50 লাখ হবে বা 60 লাখ হবে এরকম আর কি। তো টাকা দেওয়ার পরে আমাদের যখন একটা বিশ্বাস হয়েছে যে উনি টাকা দিয়ে দেবেন, সেই প্রতিশ্রুতি উনি মিলটা ওনাকে মানে ওই জয়েন্ট স্টককে সই না করে ওনাদের একটা সমঝোতা স্মারক হয়, সেই সমঝোতা স্মারকে উনি সই করেন। সই করে দেওয়ার পরে যখন ওই টাকাটা ওনার নোমানের অ্যাকাউন্টে 18 কোটি টাকা চলে যায়, চলে যাওয়ার পরে পরের দিন থেকে ওনার চরিত্র চেঞ্জ হয়ে যায়। বিশ্বাস করেন আজকে চোখের পানি ঝরে যে দাদা যে কথা বললো, ওনার 3টে মেয়ে লেখাপড়া করে আর কি, ওনার মেয়ে লেখাপড়া করতে পারছেন না আর কি। আমরা 3-4টা বছর ধরে আমাদের নামে আমরা টাকা চাইতে গেছি, তাকে আমাদের নামে 144 জারি করছেন উনি আর কি। উনি 144 জারি করছেন যাতে আমরা মিলে ঢুকতে না পারি। এই সেই 144 জারির যে রিপ্লাই মধুখালী রেসিল্যান্ড আমাদের প্রতিবেদন দিয়েছে যে এখানে পাট সরবরাহকারীরা
বিয়ে করছে কামিন ছাড়া।
একটু, আচ্ছা আপনি দেখলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। দেখেন আন্ডারলাইন করা আছে। তো এখানে মধুখালী এসিল্যান্ড মহোদয় ওখানে আমাদের নামে রিপোর্ট দিচ্ছেন, ওই যে আন্ডারলাইন করা আছে যে আমরা এখানে পাট ব্যবসায়ের প্রচুর টাকা পাবো আর কি। মানে উনি ইওনো এবং মধুখালী এসিল্যান্ড যাই আমাদের রিপোর্ট দিচ্ছেন আর কি। এক। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা এখানে এই বিষয়টা নিয়ে আমরা মধুখালী ফরিদপুরে এসপিকে বলেছি, আমরা ডিসিকে চিঠি দিয়েছি। আমরা যে কথাটা ভাই, যে কথাটা আপনি বলছেন যে কেন আপনারা করলেন না, আমরা যথাসময় ওই সময় চেষ্টা বলেছি। আমরা বিভিন্ন মিডিয়া আসলে হয় কি, আমরা তো প্রত্যন্ত অঞ্চলের মানুষ, ইচ্ছে করলেও তো এখানে আসতে পারি না, এটা বুকিং দিতে হয়, এখানে আসতে হয় আমাদের ইয়ে। আমরা ফরিদপুরে যত সাংবাদিক মিডিয়া আছে সবাইকে আমরা 2-3 বার নিয়েছি আর কি, নিয়ে ওখানে আমাদের বিষয়টা বলেছি।
আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের বাংলাদেশ আর 5ই আগস্টের পূর্ববর্তী যে বাংলাদেশ, দুটো কিন্তু ভিন্ন ছিল আর কি। ইচ্ছা করলে আপনি একজন সাংবাদিক, ইচ্ছা করলে আপনি পাচ্ছেন, কিন্তু আপনি লিখতে পারছেন না, আপনি প্রকাশ করতে পারছেন না আর কি। যেটা আমাদের অনেক আমরা বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের এই যে আমাদের আরেক সাপ্লায়ার রেদওয়ান আবেদিন 22 জেল খেটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে মধুখালীতে জেল খেটেছেন, 22 দিন জেল খেটেছেন বিভিন্ন পর্যায়ক্রমে। ওনার বাবা হার্ট স্ট্রোক করে ঢাকাতে ইন্তেকাল করেছেন আর কি, এই টাকার শোকে। আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, আমার বাচ্চাটা লেখাপড়া করতে পারি না আর কি। আমার এক ভাইয়ের স্টুডেন্ট নর্থ সাউথে লেখাপড়া করে আর কি, তার সেমিস্টার বন্ধ হয়ে গেছে আর কি। এই দাদা মনে করেন যে এই দাদা তিনটে মেয়ে বিয়ের উপযুক্ত, একটা হিন্দুতে যারা আছে তাদের একটা বিয়ে দিতে গেলে কত টাকা খরচ হয় আর কি, দিতে পারছেন না আর কি। আপনার কাছে যে পত্রিকাগুলো আসছে ওই পত্রিকা তৎকালীন পত্রিকা আর কি, ওই পত্রিকাগুলোই যেরকম ফিটিং মনি লিখছে, আমরা যারা পাট ব্যবসা আমাদের নাম 144 জারি করে রেখেছেন।
আপনার নামে তো মামলাও করছিল বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কয়েক, আমি শোনেন,
মিল দখলের যে দখলের যে মামলা হয়েছিল সেখানে বোধহয় আপনারও আসামি।
হ্যাঁ আমরা কয়েকজনই সবাই আসামি।
আমাকেও আসামি করছে স্যার, আমারও আসামি করছে।
আমরা টাকা চাওয়ার জন্য গেছি, যাওয়ার পর ওনারা ভিতর দিয়ে উস্কানি দিয়ে একটা হাঙ্গামা করে পরে আমাদের নামে 144 জারি করে দিচ্ছে আর কি। একজন মিলের একজন প্রশাসনিক কর্মকর্তা মামলা যদি দিবেন তাহলে একজন দিতে পারে, উনি একজন রিটায়ার্ড প্রাপ্ত আর্মি কর্মকর্তা, 15 বছর আগে উনি রিটায়ার করেছেন। উনি আর টাকা চেতে গেলে পরে শেখ সেলিম, ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ, ডিসি, ওসি, এসপি ওনার পকেটে থাকেন। এখন এই লোকগুলো নাম বললে আমরা তো নিরীহ মানুষ, আমরা আপনাদের কাছে ছাড়া তো আর আমাদের বিচার দেওয়ার মতো কিছু বলার নেই আর কি। তখন আমাদের আনসার দিয়ে আমাদের ভয়ভীতি দেখায়, আমরা ফিরে চলে আসছি। মধুখালী এসিল্যান্ড রিপোর্ট দিয়েছে, এসপি সাহেব বলেছে, আলিম সাহেব তখন ছিলেন আর কি ফরিদপুর এসপি সাহেব, আমি আলিম সাহেবের বিষয়টা নিয়ে বলেছেন যে আপনারা দুই একজন মামলা দিয়ে রাখেন, মানে সমস্ত তো উনি বিষয়টা হচ্ছে এরকম যে ধরেন একজন এসপি একজন ডিআইজির কথা শোনে আর কি, এসপি উনি ডিআইজিতে ফোন দেয়, ডিআইজি না দিলে উনি পুলিশ আইজিতে ফোন দেয়, যে বিষয়টা দেখেন আর কি। যখন একজন মিলের কর্মকর্তা বলেন যে ডিসি ওসি এসপি আমার পকেটে থাকে, আমার চেয়ারম্যানের পকেটে থাকে, সেখানে আর কিছু করার থাকে না আর কি। মানে যেই কথা বলতে গেছে একজন এসআই, একজন এসআই কথা বলতে গেছে তার চাকরি থাকবে না আর কি।
আমরা কি অন্যায় করছি পাট দিয়ে?
আমরা কথা বলতে গেছি আজকে 4 বছর ধরেন আমরা এখানে পাট দিয়েছে, সরবরাহ করেছি, আমরা তো টাকা পাবো, আমাদের কিন্তু কোনো দাবি নাই। ইনি এসেছেন, মানে উনি যেটা বলেছেন, মানে ওনার কথা, উনি নোমান সাহেব যে কথাটি বলেছেন যে এই 27শে ডিসেম্বর 2020 সাল তারিখ থেকে মিলের দায়িত্ব আমি নিছি, মনীষ সাহেবের সাথে দেনা পাওনা সম্পর্কে যা কিছু আছে সবকিছু আমি সমাধান করবো, স্পষ্ট ভাষায় ওনার ওখানে লিখে রেখেছেন নিজ হাতে লেখা।
তার নিজ হাতে লেখা, স্বাক্ষর না, তার নিজ হাতে লেখা।
এবং সমঝোতা যে স্বাক্ষরটা আছে সেই স্বাক্ষরের ভিতর নোমান সাহেব নিজে লিখেছেন, মানে নিজে লিখেছেন যে দ্বিতীয় পক্ষের পাট ব্যবসায়ীদের সমুদায় পাওনা আগামী 3 মাসের মধ্যে প্রতি সপ্তাহে পরিশোধ করে দিবেন। ওনার নিজে হাতে, ওনার নিজে হাতে লেখা, উনি ওনার নিজে হাতের লেখা।
আমরা কি তাহলে অন্যায় করছি পাট দিয়ে বলেন?
সমঝোতা স্মারকে সই করার পরে উনি ওই টাকা দেওয়ার পরে এখন টাকা না দিয়ে উনি বিভিন্নভাবে আমাদের হয়রানি ভয়ভীতি প্রদর্শন করছেন। আপনি যে কথাটি বলছেন যে আপনি কেন মামলা দিলেন, আপনি তো বোঝেন যে আসামি মনে করেন জামিন হয়ে গেছে, পিছন থেকে নিয়ে এসে দিচ্ছে। আমরা না, কেউ কেউ কেউ
না, মামলা দেওয়ার কথা আমি বলি না,
আরে
বলছে আর কি।
এখানে আসছে কথা, কিন্তু এটা হয়েছে যে ওই
আমি
তো
টাকা চাইতে যাওয়াটা, রাতে যাওয়াটা ঠিক হয় না।
না, রাতে না, দিনের বেলায় গেছি।
না না রাতে না তো, নো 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 না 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 দিনে না, দিনে দিনে।
দিনে হয়েছে, এটা ভুল।
না, ওখানে ওই সময় বলে বিভিন্ন টিভিতে টিভির ফুটেজও আছে, সময় টিভি সব নিউজ হয়েছে যে
তারপর থেকে না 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 ওটা না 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 রাতের কোনো সুযোগই নাই আর কি, উনি মিথ্যা কথা।
রাতে কেউ
এখন আপনাদের ব্যবসায়ীদের কত টাকা পাওনা আছে এই যে আপনারা যাদের বিরুদ্ধে?
এখন উনি জি অ্যারাউন্ড এখন সবাই মিলে অ্যারাউন্ড 14 কোটি টাকা মতো হবে আর কি, 13-14 কোটি টাকা এরকম হবে আর কি।
এখনো আপনারা 14.5 কোটি
জি জি,
জি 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 হ্যাঁ, এই পাওনাটা আমাদের কথা মালিকানা যেটা আমার কথা হচ্ছে যে ওনাদের ঠিক আছে আমি মালিকানা বুঝে নিলাম, সেটা আপনারা অ্যাপ্রুভ করে আমাদের যে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যে টাকাটা দিচ্ছে, বাকি টাকা দিচ্ছেন, আপনারা এটা নিয়ে রাখেন যে কেন তুমি সব টাকা দিচ্ছ না, এটা পরিশোধ করো 4 বছর।
টাকা নিয়ে বলেন আপনাদের পাওনা।
আমাদের যে ব্যাংকের লোন আছে, আমরা যে মানবতা জীবনযাপন করতেছি, এই লোন টোন দিয়ে আমাদের এখন সবাই দায়ভার, এই ভদ্রলোক 1 কোটি 52 লক্ষ, আমি 39 লক্ষ টাকা পাবো, ও 22 লাখ, এরকম সবাই আমাদের ঋণের বোঝা ঘাড়ে। এখন আমরা এই জন্য এখানে এসেছি, আপনাদের শরণাপন্ন হয়েছি, আপনারা এই বিষয়টা তুলে ধরে যে বাংলাদেশে যেন ভবিষ্যতে এরকম কোনো ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে কেউ যেন এই 5ই আগস্টে অনেক কিছু হয়েছে এই দেশ থেকে কিন্তু এক্সাম্পল হয়ে গেছে, মানে এরকম দুর্বৃত্ত করে কেউ যেন আর যেন পার পেতে না পারে আর কি। এটি হচ্ছে আমাদের প্রাণের দাবি আর কি, আপনাদের কাছে এসেছে আর কি, আর কিছু নয় আর কি।
আপনারা কাগজ
আমরা এমনি শব্দ
জি আছে আছে দিব।
কোনো চেক দেন আমরা তো।
আসলে জুট মিলের ব্যবসাটা হয় কি, আমি আপনাকে বলি, জুট মিলের ব্যবসাটা হয় কি, ওখানে আপনি সাপ্লাই দেবেন, ওরা একটা রেট দিয়ে দেয়, রেট দিয়ে ওদের এই যে যেমন এই যে টাকাটা দিচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে, সব ওনাদের যে সফটওয়্যার আছে, সফটওয়্যারের মধ্যে সবকিছু রয়ে গেছে আর কি। ওই যে সবকিছু ভাইয়ের কাছে দিচ্ছে আর কি, সবকিছু যে ভাইয়ের কাছে দিচ্ছে, ভাই দেখলেই বুঝতে পারবেন আর কি।
পাই না, আগে আমরা
তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই বিষয়টা একটা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করবেন আর কি। একটু জানার শুরু করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি রেদওয়ান আবেদিন, সদস্য সচিব, মধুখালী পৌর ছাত্রদল, ফরিদপুর। আমি বিগত 18 সালে আমি বিস্ফোরক মামলা খেয়েছি, এক মাস জেল খেটেছিলাম। আমি 23 সালে বিস্ফোরক মামলা খেয়েছি, এই স্বৈরাচার হাসিনা আমাকে মামলা দিয়েছে, জেল খেটেছি। এবং সর্বশেষে এই যে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতায় আমি মধুখালী উপজেলা ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমাকে জেলে নেওয়া হয়েছে, আমি জেল খেটেছি দীর্ঘ 22 দিন। এবং এই জেলে থাকাকালীন আমি আমার বাবাকে হারিয়েছি। আমার বাবা ইন্তেকাল করেছেন। আমি তাকে দেখেছি এই টাকার জন্য তার ভেতরে কতটা শোক ছিল, কত কষ্ট করে এই টাকাগুলো অর্জিত করেছিল। ব্যাংকের লোন আছে, আমাদের বাড়ির কাগজপাতি জমা দিয়ে ব্যাংক থেকে লোন করে আমার বাবা এই ব্যবসা করত। আজকে ব্যাংক আমাদের বাসায় থাকে না, আমাদের বাসায় প্লেট ঝুলিয়ে দিয়ে যায় নিলামের জন্য। আজকে আমরা আমার ভাই বোন এবং আমাদের ছেলে মেয়ে, আমার মা আজকে মানবেতর জীবনযাপন করছি। আমরা বাসায় থাকতে পারছি না। বিভিন্ন সময় আমি দেখেছি আমার বাবার সাথে আমরা মিলে গিয়েছিলাম, যেহেতু আমরা পাট সাপ্লাই করেছি জুট মিলে, আমরা জুট মিলে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য আমরা টাকা চেয়ে আমরা জুট মিলে গিয়েছিলাম। আমাদের টাকা দিন, আমাদেরকে টাকা না দিয়ে আমার সামনে আমার বাবাকে আমি দেখেছি সর্বপ্রথম ঘাড় ধাক্কা দিয়ে আমার বাবাকে কিভাবে রাস্তায় ফেলে দিয়েছিল ওখানকার অস্ত্রধারী সন্ত্রাসীরা। এই নোমান চৌধুরী তৎকালীন আওয়ামী লীগ নেতা ছিল, আমি জানি না উনি কোন পদে আছেন। এই আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, আমাকে এবং আমার বাবাকে 144 জারি করে আমাদেরকে জেলে পর্যন্ত নিয়েছিল। আমার বাবা হার্টের রোগী ছিল এবং এই টাকার শোকে উনি সর্বশেষ মৃত্যুবরণ করেছেন। আমি জেলে বসে আমি কোনো খবর পাইনি, জেলের পরিস্থিতি এমনই ছিল, আমার পরিবারের সাথে আমি কোনো যোগাযোগ রাখতে পারতাম না, সব ধরনের ফোন, পিসি, সব ধরনের যোগাযোগ বন্ধ ছিল। আমি আমার বাবাকে হারিয়েছি, বাবাকে হারিয়ে এখন আমি মাঝ সমুদ্রে পড়ে গিয়েছি। কিভাবে আমি আমার পরিবার চালাবো? আমাদের সকল সম্পদ এই নোমান চৌধুরীর হাতে এখন আটকা পড়ে গিয়েছে। আমরা যখন আমার বাবা অন্যান্য জুট মিলের সাপ্লায়াররা ঢাকায় এসেছিল, দুই মালিক এক জায়গায় বসে একটি সমঝোতা হয়েছিল। যখন নোমান চৌধুরী এই টাকার দায়ভার আমাদেরকে বুঝে নেয় এবং তার নিজ হাতে লিখিত একটি সমঝোতা স্মারক এমডি স্যারের হাতে তুলে দেয়, এমডি স্যার স্বাক্ষর করে, সেইখানে তারও নিজের স্বাক্ষর আছে। সে যখন বলে যে আমি এই টাকার দায়িত্ব নিলাম, আমরা সেই সন্তুষ্ট, তার কথায় সন্তুষ্ট হয়ে আমরা বাড়ি ফিরে এলাম। আমাদের মাঝে কিছু একটা পেমেন্ট দিয়েছিল, মনে হয় 5-6 লাখ টাকার মতো আমরা পেয়েছি। এই মিলে এখন আমার বাবা 22,55,095 টাকা এই মিলের কাছে এখন পাওনা। সাংবাদিক ভাইরা, আমরা তখন থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে ডিসি, এসপি সবার কাছে আমরা দরখাস্ত দিয়েছি। আমরা কিছুদিন আগে সেনাবাহিনীর কাছে দরখাস্ত দিয়েছি। আমরা তখন কোথাও গিয়েও কোনো ধরনের কোনো সুরাহা আমরা পাইনি, কেউ আমাদেরকে কোনো সুরাহা দেয়নি। আমরা ডিসি সাহেবের কাছে দিয়েছি, ডিসি সাহেব উপর মহলে পাঠিয়েছে বা তার সাথে যোগাযোগ করেছে তৎকালীন ডিসি জনাব অতুল সরকার। আমার তো ধারণা আমরা যতগুলো মানুষের কাছে গিয়েছিলাম তারা সবাই টাকা খেয়ে আমাদের পক্ষে কোনো ধরনের কোনো কাজ করেনি। আমাদের জন্য সব ধরনের প্রমাণ আছে আমাদের হাতে, আপনারা দেখতে পারেন এই টাকা পাওয়ার জন্য আমরা কোথায় কোথায় গিয়েছি। সাংবাদিক ভাইরা, আজকে আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনারা মেহেরবানি করে আমরা এই টাকাগুলো কিভাবে আমরা ফিরে পেতে পারি তার জন্য আমাদেরকে পরামর্শ দিবেন। আপনারা আমাদের বাঁচান, আমাদের বউ ছেলে মেয়ে আজকে অনাহারে জীবনযাপন করছে, আমরা কিভাবে আজকে সংসার পরিচালনা করব? আমাদের সমস্ত অর্থই তো এই নোমান চৌধুরী আটকে রেখেছে। বন্ধুগণ, এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি ওই ভাইয়ের জন্য কি একটা প্রশ্ন ছিল?
আমি একটু অনেকক্ষণ ধরে এক মিনিট কথা বলতে চাচ্ছিলাম। সেটি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে যশোরের নোয়াপাড়ায়। যে কারণে বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে জুট মিলগুলো, সেগুলো বলা চলে আমার বুকের উপরে। একটা জুট মিল,
তার রেকর্ডিং আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এখানে রোমান চৌধুরী রেকর্ডিং নিজে হাতে বলছে যে আপনারা পাট ব্যবসায়ীরা টাকা পাবেন, আপনার টাকাটা আমরা দিয়ে দেবো আর কি।
রেকর্ডিং করার জন্য।
রেকর্ডিং করা, উনি নিজে এরকম বলছে।
সেই সুবাদে এই জুট মিলের বিষয়ে টুকটাক আমার ধারণা আছে, রিজেন্সি বা জুট মিল কর্পোরেশন এইসব মিলে। এখন ধরেন আপনি যেটা বললেন যে বিগত 15 বছরে আপনি যুবদলের দপ্তর সম্পাদক এবং সহসভাপতি থাকার কারণে আপনার উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, এটা হওয়াটাই স্বাভাবিক ছিল। এই স্বাভাবিক হওয়ার কারণে কিন্তু 5ই আগস্ট হয়েছে। যদি এই ঘটনাগুলো না হতো তাহলে 5ই আগস্টের ঘটনা আসলে মানে হতো না। যাই হোক, আজকের বিষয় হচ্ছে যিনি তার কাছে টাকা পাওয়ার বিষয়ে আপনারা বলছেন নোমান সাহেব, তো এইটা এক বিষয়। আবার আপনারা একই সঙ্গে আনছেন যে উনি 25,000 কোটি টাকা, 24,000 কোটি টাকা পাচার করছেন। কিন্তু আপনারা আজকের আপনাদের দাবি হচ্ছে যে পাট সাপ্লাই যারা করছে এদের পাওনা টাকা পাওয়ার জন্য, এবং তারা পাওনা টাকা পাক, এটা আমরাও দাবি জানাই, এবং ওই জুট মিল স্বাভাবিকভাবে চলুক এটাও আমরা চাই, এবং এখানে হাজার হাজার লোকের কর্মসংস্থানের বিষয়। কিন্তু বিষয় হচ্ছে আপনারা যে লিখিত একটা কাগজ দিচ্ছেন, এখানে বলা আছে যে 26% শেয়ার এবং ব্যবস্থাপনা পরিচালক মনির ভাই, হ্যাঁ 46% শেয়ার।
46।
তাই যদি হয়, মনির ভাই তার বক্তব্যে বলছেন ওনাকে কিভাবে এই প্রতিষ্ঠানে ইনক্লুড করলেন, এই কাহিনীও তিনি বলছেন, বন্ধুত্ব সম্পর্ক প্লাস আরো অন্যান্য ইমোশনাল বিষয় নিয়ে। এক্ষেত্রে তাহলে তো মানে টাকা যারা সাপ্লায়াররা পাবে 46% পার্সেন্টেজ অনুযায়ী পরোক্ষভাবে তো তার কাছেও মানে পায়, এই বিষয়টাও আসলে ক্লিয়ার।
আচ্ছা শোনেন, আমি খালি যে প্রতিষ্ঠাতা, আমি একসাথে প্রতিষ্ঠা করছি, আমি ব্যবস্থাপনা পরিচালক প্রতিষ্ঠাতা।
এমডি চেয়ারম্যান, সে এমডি উনি চেয়ারম্যান।
শোনেন, আমার কিন্তু একটা পরিচয় সংকট আছে। আমি অ্যাট the same time আসলে আমি রাজনীতিবিদ, আমি খুব ছোটবেলা থেকে রাজনীতি করি, কিন্তু ভালো করতে পারিনি। বিপ্লবী হিসেবে আমার একটা খ্যাত আছে। আমি তো পরিষ্কার বলতেছি যে ভাই, এদেশের প্রবলেম গরিব মানুষ গরিব মানুষের পক্ষে থাকে না, গরিবই গরিবে গন্ডগোল হয়।
বড় লোকের পক্ষ নেয় গরিব মানুষ। আমি আমার আত্মবিশ্বাস থেকেই তো বলতেছি, এবং আমি জানি যে আপনাদের মধ্যেও আমরা সহযোগিতার জন্য আবেদন নিবেদন করব, হয়তো কয়জন করবেন কয়জন করবেন জানি না। আমাদের হয়তো রাস্তাঘাটে ঘুরতে হবে দিনের পর দিন, হয়তো চলতে হবে। এখন ধরেন আপনি কি করবেন, আপনি একটা রিপোর্ট দিবার যাবেন আমার পক্ষে, আপনার সম্পাদক না করে দেবে, কারণ সম্পাদকের সাথে ওই বড় লোকের খাতির থাকে। সুতরাং আমরা পরিবর্তিত পরিস্থিতির কারণে আমাদের মাঠে নামা ছাড়া কোনো উপায় নাই। আর ডক্টর ইউনূস যেহেতু উনি একটা ভালো মানুষ, জগৎ বিখ্যাত মানুষ, আমরা ওনার কাছে যাব, ধর্ণা দেব, যাইয়ে আমরা চেষ্টা করব আমাদের উপর যে অন্যায় হয়েছে এর বিচার চাই এবং তার শাস্তি চাই। এত বড় দুর্বৃত্ত বাংলাদেশে থাকলে যেইভাবে চলে, আর এরকম গোটা বিশ্বের দুর্বৃত্ত থাকলে এই দেশের এসব চেতনা মেতনা কিছু হবে না। তবে আমি এই টাইপেরই কথা বলি, কারণ আমার হারানোর কিছু নাই। আমার যা ক্ষতি হওয়ার, যেমন আমি ওই দিনকেও বলছি দেশ টিভির টকশোতে যে ভাই এই যে দুদক এখনো বলতেছে ম্যাডামের এটা ভুল হয়েছিল, দুদক আমারটা বলবে ভুল হয়েছিল, তা আমার যে ডায়াবেটিস হয়ে গেছে আর ম্যাডাম যে অসুস্থ হয়ে গেছে এটা কি ফেরত আসবে নাকি? এই লোকগুলো যে ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি এটা তো আর শেষ হবে না, কিন্তু দেশটা একটু ভালো হোক, খুব বেশি তো ভালো হতে পারবে না, একটু ভালো হোক, এর জন্য ভাই আপনাদের সাথে চাই। আপনারা এটা নিয়ে সিরিজ লেখেন না, লিখতে থাকেন। নিশ্চয়ই আপনাদের মধ্যে কেউ না কেউ সাংবাদিক সম্পর্কে আমার ধারণা আছে, সেটা হলো সাংবাদিকরা দালালি করে, মিথ্যা না। সাংবাদিকরা ভয় পাইয়ে স্বৈরাচারের পক্ষে লেখে, এটাও ঠিক আছে, কিন্তু এই সাংবাদিকরাই কিন্তু আবার সমাজের বিভিন্ন অসঙ্গতি এবং বিভিন্ন সমস্যা কেউ না কেউ তুলে ধরে। ধরেন আজকে এই পত্রিকা, কালকে ওই সাংবাদিক, পরশুদিন এই মিডিয়া, কোনো না কোনোভাবে কিন্তু উঠে আসে। তা আমি তো একটা অভিজ্ঞ লোক, 50 বছর তো 45 বছর রাজনীতি করি, আর আমি চিনি আপনাদের সব অনেকেই চিনি। সুতরাং কেউ না কেউ আমাদের পাশে দাঁড়াবে আমরা বিশ্বাস করি। সবাই যে কে যে আমরা পাবো তাও না, অনেকে আমাদের বিরুদ্ধে লিখবে এটাও আমরা জানি, কিন্তু কিছু করার নাই, আমাদের তো আবার রাস্তায় নামতে হবে, কারণ আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আপনি একটা জিনিস বোঝেন, মানে নিষ্ঠুরতার কি সীমা আছে। আপনি একজন স্কুলের শিক্ষককে দপ্তরি বানায় দেন। আমার নামে জীবনে কোনোদিন একটা তো আমি কখনো বাদী হই নাই, আমার জীবনে প্রথম বাদী হয়েছি এই 5ই আগস্টের পরে। আমি জীবনে মামলার আসামি হই নাই, অথচ আমি বিখ্যাত সন্ত্রাসী হয়ে গেলাম।
আমরা যাবো এখন।
এক্সকিউজ মি, আমি একটু বিষয় জানতে চাই আপনার কাছে। আপনি অনেক কিছুই বলছেন, এত কিছু তো আমরা বলতেও পারবো না, লিখতে পারবো না। আপনি আসলে এখানে একটা বিষয়
না ভাইয়া, বলছি হলো যাতে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনাদের কনভিন্স করার চেষ্টা করতেছি।
আমি না না ঠিক আছে, একটা বিষয় জানতে চাই যে আপনি বলছেন যে 7 কোটি টাকার অধিক হচ্ছে ইয়ে হয়েছে, আত্মসাৎ হয়েছে, এনারা আবার বলতেছে যে হচ্ছে তাদের প্রায় 13-14 কোটি টাকার মতো হচ্ছে পাওনা। আপনি একটু জিনিসটা বলেন, এত কিছু বিষয়।
জিনিসটা হলো, ধরেন মনে করেন এই প্রজেক্টটা 5 বছরের জন্য ফাইন্যান্সিং ছিল, ওয়ান ব্যাংক 5 বছরের জন্য প্রজেক্ট লোনটা দিয়েছে, আমি 2-2.5 বছরে 40 কোটি টাকা দিছি। তো আমি যদি এই ঘটনা যদি না ঘটতো তাহলে আরও এই 4 বছরে আমি এই টাকা শোধ করতাম না, ব্যাংকে টাকা দিতাম না। তো সে ব্যাংকের টাকা না দিয়ে অবৈধভাবে প্রিমিয়ার ব্যাংকে লেনদেন করছে। এখানে প্রিমিয়ার ব্যাংক অন্যায় করছে, এক ব্যাংকের ফাইন্যান্স নিয়ে ওয়ার্কিং ক্যাপিটাল নিয়ে আর এক ব্যাংকের এক্সপোর্ট কার্যক্রম করে, কিন্তু ওয়ান ব্যাংকে টাকা দেয় না, ওয়ান ব্যাংকে টাকা দেয় না। আবার অনেকে ভয় ভীতি দেখাইছে যে দুদকের দিয়ে মামলা করে দেওয়া নেই, তার দুদকে তার লোকজন আছে, দুদককে দিয়ে মামলা করাই দিতে পারে। তো অনেকেরই তো কিছু ভয় ভীতি থাকে, এই কারণে ব্যাংক ব্যবস্থা নেয়, কিন্তু এটা তো লিগাল না। প্রজেক্ট হলো ওয়ান ব্যাংকের, তো ওয়ান ব্যাংকের প্রজেক্টে সে এক্সপোর্ট করছে প্রিমিয়ার ব্যাংক থেকে, এটা কেন করছে? এটা তো অন্যায় করছে। যদি ওয়ান ব্যাংক থেকে করলে এটা পরিষ্কার মানি লন্ডারিং। এখন দেখি এটা হয় কিনা বিচার, ডিএফটিআই কোনো উদ্যোগ নেয় কিনা, বাংলাদেশ ব্যাংক কোনো উদ্যোগ নেয় কিনা, অর্থ মন্ত্রণালয় কোনো উদ্যোগ নেয় কিনা, চেষ্টা করতে হবে।
আমাদের এই পাওনা টাকা না দিলে আমরা
এ পাশে ভাইয়ের যেন কি প্রশ্ন ছিল, ওই যে কিসের ভাইটার
আচ্ছা, আপনাদের এই যে যারা পাট ব্যবসায়ী, যারা এই যে টাকার লিস্টটা দিচ্ছেন, এই টাকাটা কি আপনারা যে পাবেন, তারা আপনাদের কোনো ডকুমেন্ট আছে প্রত্যেকের?
হ্যাঁ আছে ডকুমেন্ট।
আচ্ছা, এইখানে একটা কথা বলি, এইখানে ডকুমেন্ট কি আছে জানেন? এইটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে সমস্ত জিনিস হয়। নোমান সাহেব জানেও না হয়তো যে সফটওয়্যারের যে কি করে যে ছোট পেন ড্রাইভে আছে, ওই সফটওয়্যারটা কেউ কোনো কোম্পানি অডিট করলে বোঝা যাবে যে এরা টাকা পায়, ওই কোম্পানিতেও লেখা আছে।
আচ্ছা রেদওয়ান ভাই, আমি আপনার কাছে বলছি, আপনারা যে টাকাটা দিব দিব করে একটা প্রস্তাবও করছিল, যে বললো যে কিছু কিছু দিচ্ছে, পরে যে টাকাটা দিচ্ছে না, টাকাটা দিল কত সালে? এটা
2021 সালে
উনি বুঝে নেওয়ার পরে একবার দুবার টাকা দিছে।
লাস্ট পেমেন্ট আমরা 2021 সালে পেয়েছি।
ওটা আমি দেখছি 21 সালে টাকাটা দিল, 21 সালের 6 তারিখে, এরপর আর দেয়নি।
জি জি জি, 21 6 তারিখে আর শেষ না, এরপর আর কোনো
না,
আচ্ছা, এরপরে তো 4 বছর শেষ হলো।
শেষ হয়েছে। জি জি,
আচ্ছা, 4 বছর শেষ হয়েছে। আপনারা যারা ভাই তো বিএনপি তো ভাইয়েরটা বাদ,
মালিক পক্ষ, হ্যাঁ
জি
এরপর আপনারা যে টাকাটা পাবেন আপনারা কি ব্যবস্থা নেবেন?
জি, আমরা ওই যে বললাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে ডিসি, এসপি সকলের কাছে গিয়েছি, তার দরখাস্ত আছে এখানে।
ওটা দেখছি
জি, আমরা সকলের কাছে গিয়েছি, কোনো সুরাহা আমরা পাইনি ওখানে, না কোনো সুরাহা পাইনি।
উনি বলে কি,
এবং এখনো আমাদের আন্দোলন অব্যাহত আছে, আমরা সব জায়গায় যাচ্ছি, কোথায় গেলে আমাদের এখন তারা বলতেছে, আমার কাছে একটা কল রেকর্ডিং আছে, আমি নোমান চৌধুরীকে ফোন দিয়েছিলাম, উনি ধরে নাই, পরে ওনার পিএস কে দিয়ে আমাকে ফোন দিয়েছে।
কি বলে এখন তারা কি বলে,
ওনার পিএস বলতেছে যে মনির সাহেবকে বলেন যে পুরো মিলটা আমার নামে লিখে দিতে, তাহলে আমি আপনাদের টাকা দিয়ে দিচ্ছি। নোমান চৌধুরীর পিএস আমাকে এই কথাটা বলে।
মানে বিষয়টা এইটা।
জি, এইটা এখন তাদের বক্তব্য, আমরা যোগাযোগ করলে তাদের বক্তব্য যে পুরো মিলটা মনির সাহেব আমাদের লিখে দিক, আমরা আপনাদের টাকা দিয়ে দিচ্ছি।
তাহলে এই প্রেক্ষাপটে আপনি কি কারণে লিখে দিতে বলতেছে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, প্লিজ স্যার, প্লিজ। মানে
আপনাকে লিখে দিতে বলে কোনো কারণ আছে কি, নাকি এমনি দখল করে?
না না সে তো মিলটা নিছিল,
দখল করেই ফেলাইছে, জন্য সেই
দখলে তিনিই আছে,
আপনি কি এখন প্রতিষ্ঠানের সাথে আছেন?
আর প্রতিষ্ঠানের সাথে আমি ঢুকতে পারি না।
কাগজে কলমে এখনো আছে,
ঢুকতে পারেন না।
না
কিন্তু ঢুকতে পারে না।
আপনি কি প্রতিষ্ঠানে কিছু ব্যবহার ট্যাবহার করেন, গাড়ি টাড়ি বা
আমি না না হ্যাঁ গাড়ি ব্যবহার করি, গাড়ির টাকা আমি দেই, আমি দিছি গাড়ির টাকা।
হ্যাঁ, গাড়িটা আপনি দিচ্ছেন, প্রতিষ্ঠানে যান, যাইতে পারেন না, গাড়িটা আপনার নিজে ব্যবহার করেন।
মানে এই প্রতিষ্ঠান নিতে হলে, লিসেন, এই প্রতিষ্ঠান নিতে হলে মানে তার স্বাক্ষর ছাড়া জয়েন্ট স্টক কোম্পানিতে আরটিজিএস এখন পর্যন্ত সেও মালিকানা আছে আর কি, কিন্তু সে চাচ্ছে যে লিখে দিক, সে লিখে দিলে আমি টাকা দিয়ে দেবো।
ব্যাংকের পারমিশন লাগে, ব্যাংক দিচ্ছে না।
কিন্তু এই ড্রাইভারটা সে যদি বলে, আপনি যদি বলেন যে আপনাদের পাঁচজনের মাধ্যমে যদি বলেন যে হ্যাঁ মনির ভাই বিল লিখে দেবে তুমি টাকা দাও, কিন্তু এ যদি লিখে দেয় সে টাকা দেবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। এই কারণে এই জায়গাটা বাদিছে ক্যাপ্টার।
সে লিখে দিবে কেন? তার প্রতিষ্ঠান সে লিখে দিবে কেন?
কিন্তু সে বলতেছে লিখে দিলে, কিন্তু এখন সে লিখে দিতেও রাজি আছে, কিন্তু সে টাকাটা দেবে না।
আরে এদের আগে
আচ্ছা আচ্ছা একটু প্লিজ, লিখে দিতে রাজি কেন?
লিখে দিতে আমি তো প্রয়োজনে সে যদি এটা যেহেতু পার্টনারশিপের গন্ডগোল
প্লিজ।
না, মিল চলতেছে, হ্যাঁ,
এখন করতেছে।
মানে ক্ষমতার অপব্যবহার করতেছে এই আর কি, আর কিচ্ছু না।
নোমান চৌধুরী, নোমান চৌধুরী,
নোমান চৌধুরী।
এখন শোনেন, সে মহাপরাক্রমশালী, একটা বিশাল ভাই শক্তিশালী, আমরা খুবই দুর্বল।
জি জি জি,
এখন এই কিছু করার নাই, আমরা আপনাদের সহযোগিতা চাই, চেষ্টা করি যে এটা একটা সমাধান করার জন্য, আপনারা আমাদের পাশে থাকেন এবং আমার লোকজন, এটা আপনারা বলেন
সমাধান না করলে আমরা আমরণ অনশন
আমি বলতেছি।
আমরা
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি একটি ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে এই টাকা আমরা তো মালিকে মালিকে যা করে করুক, আমরা তো ভাই নির্দোষ, আমরা তো আমাদের টাকা দিয়ে পাট দিয়েছি।
ঘোষণা।
আমাদের লেনদেনটা এমনভাবে হয়, আমরা টাকা দিয়ে, আমাদের নিজেদের টাকা দিয়ে বিভিন্ন হাট থেকে পাট ক্রয় করে আমরা ট্রাক ভরে পাঠিয়ে দিই।
পাটটা যাচাই হয়, বাছাই হয়, একটি রেট দেওয়া হয় এবং আমাদেরকে ফোনে জানিয়ে দেওয়া হয়। কোনো ধরনের কোনো ডকুমেন্ট কিন্তু দেওয়া হয় না, কোনো জুট মিলে দেওয়া হয় না। আমাদেরকে জানিয়ে দেওয়া হয় আপনাদের মন প্রতি এত টাকা রেট পড়েছে। আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা হিসাব করি যে এই গাড়িতে কত টাকা, এবং সেই টাকা জুট মিলের সফটওয়্যারে লিপিবদ্ধ হয়ে থাকে। আমাদের কাছে, আমি আবারও বলতেছি, নোট করে রাখেন, আমাদের কাছে কোনো ডকুমেন্ট দেওয়া হয় না যে আপনি পাট দিয়েছেন এই যে এত টাকার চেক, আমাদেরকে ইনস্ট্যান্ট দেওয়া হয় না। এই বিলটা আমাদের কিভাবে দেয়? আমাদের চেকের মাধ্যমে কিন্তু দেওয়া হয় না। আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট খোলাই, যে ব্যাংকে ওনারা লেনদেন করে সেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলাই, আমরা সেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলি এবং সেই ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের টাকা ঢুকে যায়। আমরা আমাদের নিজ নামীয় চেক সই করে আমরা টাকা উত্তোলন করি, এভাবে আমাদের টাকা উত্তোলন হয়। তো প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের এই টাকা, আমাদের এখন মূল দাবি এই 2017 সাল থেকে শুরু করে আজকে 2024 সাল পর্যন্ত আমাদের ব্যাংক লোন নিয়ে আমাদের এই ব্যবসাগুলো করা, ব্যাংকে আমাদের এই ব্যাংকের ঋণের সুদে আমরা জর্জরিত হয়ে গিয়েছি। আমাদের দাবি এই সুদের টাকা সহ, সুদ এবং আসল সহ আমাদের এই টাকা আমাদেরকে ফেরত দিতে হবে, না হলে আমরা মিলের গেটের সামনে গিয়ে আমরণ অনশন করব, প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়ব, তবু আমাদেরকে হয় আমাদেরকে মেরে ফেলতে হবে, না হলে আমাদেরকে টাকা দিতে হবে। তাছাড়া আমাদের আর কোনো যাওয়ার উপায় নাই সাংবাদিক ভাইয়ের আমার।
আচ্ছা মনির ভাই, কোন শর্তে আপনি এটা করতে চাইতেছেন, লিখে দিতে চাইতেছেন? কোন শর্তে লিখে দিতে চাইতেছেন ভাই বললো?
ওই কপি আছে।
উনি তো জোর করে লিখে নিছে।
আরে ভাই, র্যাব দিয়ে উঠাই নিয়ে আমারে, হ্যাঁ র্যাব উঠাই নিয়ে গেছে আমারে।
আপনার সমঝোতা স্মারকটা দেখেন, দ্বিতীয় পেজ।
লেখা বলতে সমঝোতা স্মারকটাই, তাছাড়া কোনো ইয়া না, সরকারি কোনো ডকুমেন্টে লেখা না।
আপনার ওই সমঝোতা স্মারকে দেখেন নিচে সেকেন্ড পেজে, সেকেন্ড পেজ, সেকেন্ড
এই যে দেখেন
ওই দেখেন একটু, দেখেন কি লেখা আছে, প্লিজ দেখেন এক মিনিট।
আচ্ছা এক মিনিট, এক মিনিট। আচ্ছা ভাইরা, আপনারা একবার একটু জিজ্ঞেস করেন না নোমান সাহেব যে আপনি র্যাবের কাছে কেন গেলেন, র্যাবকে দিয়ে এদেরকে নিয়ে গেলেন কেন?
আর ওই সেকেন্ড পেজ, তারপর
সেই কথা তো আপনারা কেউ কন না।
র্যাব এবং পুলিশের আইজি কেন ব্যবহার হবে আর কি?
র্যাব, পুলিশ, আইনমন্ত্রী বাংলাদেশে আমি আসামি, আসামির বিরুদ্ধে যদি আইনমন্ত্রীর ফার্ম দাঁড়ায় যায়, এই কথা আপনারা কন না কেন?
আমরা তো গরিব মানুষ,
হ্যাঁ, কেন বলবেন না এগুলো? তাহলে তো আমি তো বুঝি, তাহলে তো কোনো পরিবর্তন কি হইলো
আমাদের যে আমাদের পাওনা টাকার বিষয়টা, উনি যে সমঝোতা, উনি যে বস, উনি যে সমঝোতা স্মারকে যে স্বাক্ষর করছে, সেকেন্ড পেজটা দেখেন, ওইটা ওইটা না, ওইটা বাদ দেন, ওই যে নিচেরটা, ওইটা ওইটা, হ্যাঁ নিচে,
নিচের বড় ফাইলের দ্বিতীয় পেজটা, হ্যাঁ দেখেন জুট মিলের প্যাডে
বলো যে সাংবাদিক?
ওই নিচে,
স্বাক্ষর করা
আপনি দেখেন না যে 100 সাংবাদিক পালায় যায় যে দেশে, কোনোদিন হয়েছে নাকি?
ওইটার নিচে, ওই পেজটা উঠান, ওই পেজটা উঠান, ওইটা দেখেন, ওই দেখেন, ওই নোমান চৌধুরী নিজে হাতে লেখা হ্যান্ড রাইটিং, his writing, সে দ্বিতীয় পক্ষের পাট ব্যবসায়ীদের সমুদায়
আমার কি হ্যাঁ, কেউ কেউ লেখেন আমাদের পক্ষে, সবাই লাগবেন না আমি জানি, সবাই লাগবেন না জানি।
এই দেখেন প্লিজ। এবং এই নোমান চৌধুরীর নিজে রেকর্ডিং আছে, সে নিজে বলতেছে আমরা আপনাদের পাট ব্যবসায়ীদের টাকা আমি দিয়ে দেবো। ওনার নিজের রেকর্ডিং, উনি সমঝোতা।
দিয়ে দিলে টাকা দিতে বলে।
এখন এইটাই তো উনি তো ক্ষমতা।
দিচ্ছে না তো, এখন এর জন্য আপনাদের দ্বারস্থ হওয়া, আমাদের
আমাদের
এখন শেখ
টাকা দিচ্ছে না তো।
ভাই
সেলিম ওবায়দুল কাদের পুলিশের আইজি যদি থাকে, আপনি এইটাই তো, এইটাই তো
একটা এক এটা কি আছে ভাই? এই সাংবাদিক ভাইদের জন্য আমরা কিছু খাবার আনাইছিলাম, এটা কি ভিতরে ঢুকছে?
আমার কথা বুঝতে পারছেন? একটু আপনারা একটু বসেন, একটু বসেন, একটু বসেন, একটু বসেন প্লিজ প্লিজ।
আচ্ছা বল, একটু বসেন, একটু বসেন। না, ও যে একটু কথা বলে নেই, কারণ আমি আগেই বলছি যে আমি একটু বিপ্লবী টাইপের লোক এবং পলিটিক্স করি।
সবাইকে একটু
ভাই
আমার কথা হলো আপনারা কেউ কেউ আমাদের পাশে থাকেন,
আমাদের প্রত্যাশা সবাইকেই থাকতে হবে।
সবাইকে পাবো না আমরা।
একটু নাম্বারটা দেওয়া যাবে?
ভাই, আপনি তো অনেক কথা বলছেন, এত কথা তো টেলিভিশন চালাচ্ছেন। আপনি একটা লাস্ট একটা জিনিসটা বলেন যে আমার এই সমস্যা, আমি এটা পরিত্রাণ চাই, একটু বলেন আপনি।
আমার নাম রেদওয়ান আবেদিন।
কারণ আপনি যেভাবে কথা বলছেন আমরা ডিসকাস এইভাবে আমরা চালাতে পারবো না।
রেদওয়ান আবেদিন।
আপনি লাস্ট আপনার দাবিটা কি, কেন সমস্যা বলছেন, আমি এক লাইনে বলবেন যে আমি এই সমস্যা যত কিছু আমি এই সমস্যা পরিত্রাণ চাই, আমার একটা বাইরে
ও তারপর আমিনুর রহমান।
01890 221751।
চালানো যাবে। আপনারা যেমনি বলছেন এরকম কোনো টেলিভিশন চালাইতে পারবো না, কোনো ডিসিপ্লিন নেই আপনাদের।
ফোন নিয়ে রাখবেন, আমাদের পাশে একটু দাঁড়ান।
আরে আপনারটা কোনটা?
আমার দৌড়ানো।
হ্যাঁ, এটা সব নিয়ম আর জানেন সব মিলে একই, বাকিতে ছাড়া কেউ নগদে ক্যাশ। এটা হচ্ছে ফরিদপুর জেলা, মধুখালী থানা এবং কামারখালী ইউনিয়ন।
না, আমার নাম্বার আছে, নাম্বার আছে।